আসসালামু আলাইকুম। তো তোমাদের কাঙ্ক্ষিত বিইউপির ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে এই বছরের অ্যাডমিশন টেস্টটা শুরু হচ্ছে। তো আমি আমার ব্যক্তিগত কিছু এক্সপেরিয়েন্স, আমি নিজে চান্স পাওয়ার এক্সপেরিয়েন্স, আমাদের বিভিন্ন স্টুডেন্টদের চান্স পাওয়ার এক্সপেরিয়েন্স, সবগুলা মিলায়া তোমাদের কিছু কথা বলবো, যেগুলো আসলে তোমার আসলে খুব ভালো কাজে আসবে এবং বিইউপিতে হয়তোবা তোমার চান্স পাইতে এই কথাগুলো অনেকভাবে হেল্প করতে পারে। ওকে, তো প্রথম কথা হচ্ছে বিইউপিতে যদি তুমি চান্স পাইতে চাও, তোমার হচ্ছে টপ কোয়ালিটির মেন্টালিটি লাগবে। টপ কোয়ালিটির মেন্টালিটি মানে কি? যে তুমি বিইউপিতে ভর্তি পরীক্ষা দিয়ে টপ পজিশনে চান্স পাবা। এমন মেন্টালিটি যদি তুমি না নাও, এভারেজ মেন্টালিটি নিয়ে যদি যাও, তাইলে তুমি প্রথম কথা বিইউপিতে চান্স পাবা না। এটা আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি, কারণ আমি আমাদের সময় থেকে দেখতেছি এবং পরে আমাদের স্টুডেন্টরা, যেমন গত বছরই আমাদের জিনাত বত্রিশতম হয়েছে, ও বর্তমানে কারেন্ট স্টুডেন্ট বিইউপির লতে পড়তেছে। তো ওর আসলে যে বিষয়গুলা খেয়াল করছি, বা তার আগেও অনেকে টপ করছে, তাদের যে বিষয়গুলা খেয়াল করছি যে তারা অনেক ভালো মার্ক পাইছিল, ঠিক আছে? মানে পরীক্ষা দিয়ে আসার পরে তাদের মানে কথাটাই এমন ছিল যে ভাইয়া আমার হচ্ছে টপ লেভেলের মার্ক থাকবে বা আমি আসলে অনেক বেশি মার্ক পাবো। তো এই চিন্তাটা থেকেই কিন্তু মোটামুটি তারা লাস্ট পর্যায়ে বা এই কনফিডেন্সটা থেকেই বা এই কনফিডেন্সটা দেখানোর পরেই কিন্তু তারা মোটামুটি দেখা গেছে যে পরে রেজাল্টের পরে অনেক ভালো করে ফেলছে। তো তোমরা যারা বিইউপিতে আগামীকাল পরীক্ষা দিবা বা পরশু দিনে পরীক্ষা দিবা, দুই দিনই, তাদের কাছে আমার একটা মানে মানে ইয়া থাকবে, পরামর্শ থাকবে যে তোমরা প্রথমেই যখন ঢুকবা তখন একটা প্ল্যান করে ঢুকবা যে যাই বলুক তোমাকে যে যে ক্রাইটেরিয়াই সেট করে দিক, যে পঁয়ষট্টি তুলবা ষাট প্লাস তুলবা, এমন না, তোমার হচ্ছে টার্গেটটা এমন থাকবে যে প্রশ্ন অনুসারে আমি আমার বেস্টটা ওইখান থেকে বের করার ট্রাই করব। তো এইটা আসলে ডিপেন্ড করে তুমি আসলে কেমনে পড়তেছো বা তোমার আসলে কোন লেভেলের ক্যাপাবিলিটি আছে, এইটার উপর ডিপেন্ড করে যে তোমার আসলে লেভেল কতটুকু, ঠিক আছে? তো বিইউপিতে ভর্তি পরীক্ষা যখন তুমি দিতে যাবা, তোমাকে অনেকেই বলবে যে তুমি পঞ্চাশটা দাগায়ও, ষাটটা বা সত্তরটা দাগায়ও। আমি আসলে তোমাকে এইভাবে দাগাইতে বলবো না, ঠিক আছে? অনেক তোমাদেরকে এগুলা নিয়ে কথা বলা হয়েছে। এখন দাগানোটা নির্ভর করবে ওই জায়গার প্রশ্নটা কেমন হয়েছে তার উপরে, ঠিক আছে? যেটা আমি ব্যক্তিগতভাবে নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করছিলাম। আমার একটা জাস্ট টার্গেট ছিল যে আমি মোটামুটি সত্তরটার মতো প্রশ্ন কারেক্ট করব এবং নেগেটিভ যা আছে সেই হিসাবে মানে সব মেলায় আমার ধরো এরকম আরো দুইটা একটা প্রশ্ন আরো কম বেশি হইতে পারে, এমন একটা আমার টার্গেট নিয়ে আমি ভর্তি পরীক্ষা দিতে গেছিলাম বা বিইউপির পরীক্ষাগুলো আমি দিছিলাম। তো ওই টার্গেট যে সবসময় ফিল আপ হবে বিষয়টা এমন না। তো তুমি আসলে যদি চান্স পাওয়ার মতো অ্যাবিলিটি তোমার থাকে, তুমি প্রশ্ন দেখার পরে বুঝতে পারবা যে প্রশ্ন আসলে খুব কঠিন হয়েছে নাকি প্রশ্নটা সহজ হয়েছে নাকি প্রশ্নটা আসলে কেমন বিহেভ করতেছে, ঠিক আছে? নর্মালি যদি আমরা প্রিভিয়াস ইয়ারের একটু হিস্ট্রি গুলা দেখি, তাহলে বিইউপির প্রশ্ন মোটামুটি একটু বেশি সহজই হয়, মানে সহজ বলতে খুব কঠিন হয় না, কারণ এইখানে দেখো সবকিছুর ব্যালেন্স থাকে। প্রশ্নগুলো আবার অনেকের কাছে কঠিন মনে হয় যারা ব্যালেন্স পড়াশোনা করতে পারে না। যেমন সব জায়গা থেকে ব্যালেন্স বলতে প্রত্যেকটা টপিক থেকে তারা প্রশ্ন করার, টাচ করার ট্রাই করে। তো তাদের কাছে সহজ মনে হয় যাদের সব মানে টপিক সম্পর্কে ভালো আইডিয়া আছে। তো আমি তোমাদের যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছো, ইভেন যারা ইউটিউবেও আছো, সবসময় বলছি যে আসলে এই সব সাজেশন বা এইসব জিনিস দিয়ে আসলে কাজ হয় না। এই কথাগুলোর রিফ্লেকশন তোমরা হচ্ছে আগামীকাল পাবা। অনেক তো তোমরা সাজেশন পাইছো বা অনেক সাজেশন নিয়ে পড়াশোনা করছো, আলটিমেটলি সাজেশন গুলা তোমাদের কাজে আসবে না, এটা তুমি কালকে পরীক্ষার হলে গেলেই বুঝতে পারবা। আর সাজেশন থেকে যে প্রশ্নগুলো পারবা মানে কমন পাবা, সেগুলা তোমরা নর্মালি এমনিতে একা একাই না সাজেশন নিলেও ওগুলা পারতা। তো এগুলা কথা কিন্তু আমি আগেই বলছি, এগুলা তোমরা কালকে নিজের সাথেই দেখবা যে ঘটে যাচ্ছে। তো বিষয় হইলো যে তোমার ওই জায়গা থেকে এখন তাইলে কিভাবে টপ মেন্টালিটি বা টপ কোয়ালিটির মার্কটা তুমি ক্যারি করবা। তো এইটা প্রথম কথা হচ্ছে যে তুমি একটা আগের বছরের যদি রেশিও দেখো, তাইলে আগের বছরের রেশিও গুলা ছিল এরকম যে সেভেন্টি প্লাস যদি কারো মার্ক থাকে তাইলে সে মোটামুটি কোয়ালিফাই করে, ঠিক আছে, বা তার ওয়েটিং লিস্ট পর্যন্ত নাম চলে আসে। তো এই বছর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে তোমাদের এরকমের মাইনাস পয়েন্ট ফাইভ জিরোর একটা ম্যাটার আছে, ঠিক আছে। তো এই পয়েন্ট ফাইভ জিরোর কারণে আসলে তোমাদের একটু কম বেশি হইতে পারে এই বছরের মার্ক, ঠিক আছে। তো তারপরেও আমি তোমাদের বলবো না যে তোমরা আসলে পঁয়ষট্টি বা ষাটটা দাগায় আইসো, তো এগুলা বলা আসলে মানে একদমই ঠিক না। কারণ কি ঠিক না, ধরো আমি তোমাকে আজকে ইনফ্লুয়েন্স করলাম যে তুমি পঞ্চান্নটা, ষাটটা, পঁয়ষট্টিটা দাগায় আসো। তো যখন তুমি পঁয়ষট্টিটা দাগাবা, প্রশ্নটা একটু বেশি সহজ হয়ে গেছে, দেখা গেল যে ওইটাতে অন্যান্য জন যারা আছে তারাও বেশি দাগায় ফেলছে, তারা অনেক ভালো কারেক্ট করছে, তারা সত্তরটা কারেক্ট করছে, তুমি পঁয়ষট্টিটা কারেক্ট করছো, তো চান্স তো তারাই পাবে। এই জন্য আসলে তোমার বুঝতে হবে যে তুমি যে লেভেলের পড়াশোনা করছো, ওই লেভেলের পড়াশোনা করে তুমি যতগুলা কমন পাইছো, মানে তোমার লেভেলে সেম অন্য সহপাঠীরাও সেম পড়াশোনা করে ওই লেভেলের কমন পাইছে। এখন যদি তুমি দেখো যে এমসিকিউ মেশানোর সময় তোমার কাছে আটষট্টি বা সত্তরটার মতো কমন চলে আসছে, তার মানে ভাববা যে এটা সবার কাছেই এমন টাইপের দুইটা একটা কম বেশি করে কমন চলে আসছে, ঠিক আছে। তো তার মানে কি করবা, যখন তোমার এইরকম একটা মেন্টালিটি আসলো, মানে তুমি পরীক্ষা হলে এই চিন্তাটা করবা যে এক চান্সে যা মেশাইছো মোটামুটি যারাই পড়াশোনা করছে তারা সবাই ওই এক চান্সে তাই মেশাইছে, কম বেশি কিছু হইতে পারে বাট বেশিরভাগ ক্ষেত্রে এমনটা হইছে। তো ওই জায়গা থেকে যেগুলা তুমি স্কিপ করে গেছো ওই প্রশ্নগুলাকে তুমি আবার একটু করে ভালো টেকনিক্যালি চিন্তা করে যদি অ্যান্সার করা যায় তাইলে করবা, নাইলে ওই পর্যন্ত রেখে আসবা, ঠিক আছে। তো একটা তারপরেও ক্রাইটেরিয়া যদি আমরা একটু সেট করি, ধরো এই বছরে এরকম একটা আমরা আটষট্টি থেকে সত্তর এমন একটা ধরো মানে একশো এমসিকিউ এর মধ্যে আটষট্টি থেকে সত্তরটা এমসিকিউ কারেক্ট করবা বা তুমি কারেক্ট করতে পারছো এমন একটা ক্রাইটেরিয়া আমরা ধরলাম। তো ফার্স্ট চান্সে তুমি যদি এইরকম তোমার যদি ফাইনাল আউটপুটটা এমন আসতে হয়, ফার্স্ট চান্সে কমপক্ষে দেখবা যে তোমার সিক্সটি ফাইভ প্লাস বা এরকম বাষট্টি থেকে পঁয়ষট্টিটার মতো এমসিকিউ তুমি ফার্স্ট চান্সে দাগায় ফেলছো।
এখন পরবর্তী সময় গিয়ে তোমার হবে আসল বিষয়টা, ওকে? কারণ ফার্স্ট চান্সে তুমি যেগুলা দাগাবো ওইগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি সবাইকে রেকমেন্ড করি যে প্রথমেই আসলে ফিফটি ফিফটি গুলা দাগায়ও না, ওগুলাকে তোমরা এমনিতে মার্ক করে রাখতে পারো, সেটা প্রশ্নে একটা ছোট্ট করে দাগ দিলা যেটা শুধু তুমি দেখতে পাবা, তাইলে কি হবে পরবর্তীতে ওই প্রশ্নগুলো খুঁজতে সুবিধা হবে। তো এইভাবে যদি তুমি হচ্ছে মোটামুটি প্রথমবার পঁয়ষট্টিটা, পরের বারে আরো যদি পাঁচটা কারেক্ট করতে পারো, তাইলে মোটামুটি দেখা যাচ্ছে যে সত্তরটা এমসিকিউ প্লাস মাইনাস তোমার হচ্ছে মানে মোটামুটি কাভার হয়ে গেছে বা মানে ঠিকঠাক হয়ে গেছে। তো আশা করা যায় এই বছর যেহেতু মাইনাস পয়েন্ট ফাইভ জিরো তোমাদের নেগেটিভ মার্ক, ওই জায়গা থেকে তুমি যদি সত্তরটার কাছাকাছি এমসিকিউ দাগাইতে পারো ঠিক সঠিক, তাইলে তোমার আসলে ভালো হবে। তো আমি প্রতি বছরই বলি একটু বেশি এমসিকিউ দাগাবা, বাট এই বছর বলবো না, কারণ কি তোমরা যদি বেশি এমসিকিউ দাগায়া ফেলো তাইলে মেইন প্রবলেমটা হবে যে এই বছর নেগেটিভ মার্ক আছে, তো ওই জায়গা থেকে অনেক মার্ক তোমরা মানে একদম খারাপ করে ফেলবা, ঠিক আছে? এই জন্য তোমরা চেষ্টা করবা যে এমসিকিউ গুলা হচ্ছে মানে ওই জায়গার প্রয়োজন অনুসারে দাগানো। এখন আর একটা জিনিস নিয়ে কথা বলি, সেটা হইলো যে কোন কোন জায়গাগুলা আজকে আসলে তোমরা কি করবা। তো বেসিক্যালি পরীক্ষার আগের রাতে আমি সবাইকে সাজেস্ট করি যে তোমরা হচ্ছে রিকল প্রসেসটাকে ফলো করতে পারো। রিকল প্রসেসটা কেমন, যে এটাকে রিভিশন বলা যায় ওয়ান কাইন্ড অফ, মানে তুমি একা একা মনে করার ট্রাই করবা যে ধরো ইংরেজি ন্যারেশনের কিছু রুল, তারপরে এমনিতে ব্যাকরণের কিছু স্পেসিফিক টপিকের রুল, এইভাবে রুল তুমি হালকা হালকা করে মনে করার ট্রাই করবা। তাইলে কি হবে যে পরীক্ষার হলে গিয়ে তোমার অ্যাপ্লাই করতে সুবিধা হবে, বাট পড়বা না, ঠিক আছে? কারণ তুমি লাস্টের দিকে যদি একদম টানা পড়াশোনা করতে চাও তাইলে তোমার আসলে অত বেশি ভালো হবে না। তো এই জন্য তোমরা চাইলে এই প্রসেসটা জাস্ট লাস্টের দিনে করতে পারো। আর বেশিরভাগই হয়তোবা এই ভিডিওটা যারা দেখতেছো তারা আসলে বাইরে আছো, বেশিরভাগ স্টুডেন্টই পরীক্ষা দিতে গেছো বা এনিহাউ তোমরা পরীক্ষার কেন্দ্রের আশেপাশে আছো, তো ওই জায়গা থেকে আসলে বই ক্যারি করাও অত বেশি সহজ হয়নি। তারপরেও তুমি যতগুলা বই ক্যারি করছো ওইগুলাকে চাইলে তুমি একটু করে দেখতে পারো, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের জন্য একটা বেসিক আইডিয়া। তো যাই হোক, আমাদের এইগুলা ব্যাচ যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে। সবগুলা ইউনিভার্সিটি আলাদা আলাদা করে ব্যাচ শুরু হবে তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষার পরে। পরীক্ষা দাও, তারপরে যদি তোমাদের পরীক্ষা খারাপ হয় বা এনিহাউ না হয়, সবার তো হবে না, ওই জায়গা থেকে তোমরা এগুলাতে এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে? এখানে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, তারপরে গুচ্ছ, সব ভার্সিটি মিলায় এখানে কোর্স আছে, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন চেক করলেই পাবা। এখন আসো আমরা একটু প্রেডিকশনে যাব। প্রেডিকশন জিনিসটা কি, যে আসলে এই বছরে তোমরা আসলে কেমন কাটমার্ক হইতে পারে, ঠিক আছে? এটা একটা ভালো প্রেডিকশন এবং এই প্রেডিকশনটা ঠিকও হইতে পারে, নাও হইতে পারে। বেশিরভাগ সময় মোটামুটি এগুলো বলা হয় প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের উপরে, বাট এই বছরের প্রশ্নে প্রেডিকশন দেওয়াটা একটু টাফ হয়ে যাবে। কারণ কি যে হচ্ছে মানে পয়েন্ট ফাইভ জিরো এই জায়গা থেকে একটা নেগেটিভ মার্কিং এর সিস্টেম আছে। তো আমরা মনে করতেছি যে প্রতি বছরই বিইউপির যদি আমরা ইতিহাস চেক করি, এরকম আটষট্টি প্লাস মার্ক না হইলে মোটামুটি তোমার বিইউপিতে অনেক সময় হয় না, ঠিক আছে, প্রথম কলের দিকে আসে না, বা এরকম যদি হয় তোমার ছেষট্টি সাতষট্টি মার্ক হয় বা পঁয়ষট্টি প্লাস মার্ক হয়, দেখা গেলো একদম লাস্টের দিকে গিয়ে হয়ে গেছে। তো ওই জায়গা থেকে এবছর যদি সেভেন্টি নাও থাকে, ঠিক আছে, তো তোমাদের মার্কটা একটু কমে আসতে পারে, সেটা এক অথবা দুই। কিন্তু আমি বারবার বলতেছি এটা জাস্ট একটা প্রেডিকশন, not final, ওকে? তো ফাইনালটা তোমরা ডিসাইড করবা ওই পরীক্ষার হলে বসে। তো এইটাই মোটামুটি কথা, আশা করি তোমাদের এই জিনিসগুলো কাজে আসবে। এবং আমি মনে করি ওই টপ হওয়ার মেন্টালিটি নিয়ে যদি তুমি যাও, তোমার অটোমেটিক্যালি সেভেন্টি প্লাস হচ্ছে মার্ক ক্যারি করার একটা ধান্দা থাকবে। আর সেভেন্টি প্লাস মার্ক ক্যারি করতে পারলেই তোমার আসলে মানে ওটা না বলেই চলে আসবে, ঠিক আছে, প্রশ্ন যত কঠিনই হোক। এজন্য আমার সাজেশন থাকবে সেভেন্টি প্লাস মার্ক যাতে করে তুমি তুলতে পারো, ঠিক আছে। তো এইটাই, বেস্ট অফ লাক, সবাই ভালো করে পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।